একটি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজ করতে গিয়ে সাফায়াত হোসেন নাইম নামের এক কিশোরের ডান পায়ের তালুতে ঢুকে পড়েছিল একটি পেরেক। অথচ হাসপাতালে যাওয়ার পর জরুরি বিভাগে কর্মরত সহকারী তার শরীরে পুশ করে দিল জলাতঙ্কের ভ্যাকসিন।
আমি এখানে একটা গ্যারেজে কাজ করি, তো সেখানে কাজ করা অবস্থায় আমার পায়ে একটা ফেরাক ফুটে গেছে। তখন আমি মুস্তফা হাসপাতালে গেছিলাম। প্রথমে একটা এটিএস নিয়ে গেছিলাম বৃত্তে। তো তখন ডাক্তার আর একটা আর দুইটা ইঞ্জেকশন লিখে দিছিল, আমাকে মারছে। মারা যখন শেষ হয়েছে তখন ডাক্তার বলছে যে কি ওষুধ নেওয়ার জন্য ফার্মেসি থেকে। তো ওষুধ নিতে গেছি, আর তখন ফার্মেসি বলছে তোমাকে কি কুকুরে কামড়াইছে না? আমি বলছি না। বিড়াল ছিটছে না? আমি বলছি না। তো তখন কয় তাহলে তাহলে তোমার কুকুর ইঞ্জেকশনটা কেন মারছে? আমি জানি না, আমাদেরকে যেটা লিখে দিছে সেটা আমি আপনাদেরকে দিছি, আপনারা দিছেন। তো এবারে ফার্মেসি একটু গরম হয়ে হাসপাতাল গেছে। তো জ্বর একবার জ্বর আসতেছে, আরেকবার জ্বর পড়তেছে, আবার আসতেছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তাজ্জব এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। চোদ্দ বছর বয়সী ওয়ার্কশপ শ্রমিক সাফায়াতের পরিবার এ নিয়ে আছেন চরম দুশ্চিন্তায়।
ইমার্জেন্সি ডাক্তার যারা ছিল তারা একটা এটিএস লিখে দিছিল। এর ফলে কি করলো, তাদের পাশাপাশি যারা থাকে এরা কি করলো, একটা কুত্তের ইঞ্জেকশন লিখে দিল। লিখে দেওয়ার পরে ইঞ্জেকশনটা এটিএসও মারে দিল, কুত্তের ইঞ্জেকশনটা মারে দিল।
জানা গেছে, ভুক্তভোগী সাফায়াত উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের দক্ষিণ সোনাপাহাড় গ্রামের আলী আজম মিয়া বাড়ির সালাউদ্দিনের একমাত্র পুত্র। ওয়ার্কশপে কাজ করতে গিয়ে তার পায়ের তালুতে অসতর্কতাবশত পেরেক ঢুকে গেলে তার এক বন্ধুকে নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে যায়।
ওই আটা দিছে, প্রেসক্রিপশনটা দিছে, আমাদেরকে ওষুধ নিতে বলছে। তখন ওষুধ নিতে গেছি আর ওই ওনারা বলছে এটা তো কুকুরের ইঞ্জেকশন, এটা কেন মারা হয়েছে? তখন উনি গেছে আর এখন তারপরে ওই যে যে মারছে ও বলছে বলে মারে ফেলছে। এখন যদি ওর কিছু হয় তখন এটা ড্রাইভার কে নিবে?
হাসপাতালে যাওয়ার পর ঘটে বিপত্তি। যেখানে সাফায়াতের শরীরে পুশ করার কথা টিটেনাস টক্সাইড ভ্যাকসিন, সেখানে তার শরীরে পুশ করা হয় কুকুর, বিড়াল, শিয়াল ও বাদুড়ের কামড়ে জলাতঙ্ক হওয়ার যে সম্ভাবনা থাকে তা থেকে সুরক্ষার ইনজেকশন ইনসেপ্টা ভ্যাকসিন লিমিটেডের রাবিক্স আইজি। এই ঘটনার পর ভুক্তভোগী সাফায়াতের বাবা মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে বড়কর্তা ডাক্তার মোহাম্মদ মিনহাজ উদ্দিনের দ্বারস্থ হলে তিনি তাদের জানিয়েছেন, ভুলবশত জরুরি বিভাগের ইন্টার্নি সহকারী Nazmul Hasan rabies vaccine push করে।
ওনাদেরকে প্রশ্ন করলাম, ওনারা বললো যে কি ঠিক আছে, উনি যেটা করছে সেটা অন্যায় করছে, ভুল করছে। যেদিন ইঞ্জেকশন দিয়েছে সেদিনও তার গাছ যাচ্ছিল, ফের হওয়ার দিনও গাছ যাচ্ছিল, জ্বর পড়তেছে এবং উঠতেছে।
এদিকে এসব বিষয়ে জানতে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মিনহাজ উদ্দিনের শরণাপন্ন হয় কালের কণ্ঠ মাল্টিমিডিয়া প্রতিবেদক। এ সময় তিনি ঘটনার সত্যতা নিশ্চিত করলেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
এটা হচ্ছে যে মানে ওকে যে এখান থেকে ইয়ে করে দিচ্ছেন, সাসপেন্ড করে দিচ্ছেন, এই বক্তব্যটা দিবেন যে এর এই অপরাধ।
না, আমি আর এটা নিয়েন না। আপনারা একটা ঘটনা।
না, এটা আমার আমাদের নিউজটা যাচ্ছে না আপনার এই বক্তব্যের জন্য।
হ্যাঁ।
আমি আপনাকে আজকে দুই তিন দিন ফলো আপে রাখছি।
চট্টগ্রামের মিরসরাই থেকে এম আনোয়ার হোসেনের পাঠানো তথ্যচিত্রে সাফা মারওয়া, কালের কণ্ঠ।